হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা মিনি ব্লগিংয়ে স্বাগত জানাচ্ছি। অবশ্যই আপনারা আজ এই ভিডিওর মাধ্যমে আজকে ইন্টারেস্টিং একটা জানাবো যে জিও ফোন আমরা ইউজ করতাম, যে জিও ফোন আগের মডেলগুলো ছিল, ইউটিউব, হোয়াটসঅ্যাপ বা এগুলো চলতো, আর এখন যে জিও ভারত আসছে সেইটা সম্পর্কে এবং যেটা আগের ভার্সন ছিল সেইটা এখন কত রেট এবং আপনি পাইকারি রেট কোথা থেকে পাবেন এবং সম্পূর্ণ আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জানাবো। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন এবং আমি আজকে রিভিউ দেখাবো কত টাকা পড়লো এবং টোটাল কত টাকা আপনার পাইকারি রেট পাবেন তা সম্পূর্ণ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আজ বিকালের দিকে বেরিয়ে গেছি, কারণ আমরা যে জিনিসটা কিনতে যাবো অর্থাৎ ফোনটা একটা আমাদের কাছাকাছি একটা সেখানে পাইকারি রেটে দেওয়া হয় এবং সেখানে যাওয়ার জন্য বিকালেতে বেরিয়েছি। এবং বিকালের যে এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভিউটা, তা মিস না করার জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর গ্রাম বা প্রাকৃতিক যারা ভালোবাসেন সৌন্দর্য, তারা অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আর অবশ্যই আমরা আজকে কি করবো বা কত টাকায় কিনা হলো এবং আনবক্স করে সম্পূর্ণ আমাদের দেখাবো। যাক বন্ধুরা, সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকবেন। চলুন আমরা সরাসরি যাই দোকানে এবং এইখান দোকান থেকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
আপনি কি কি সার্ভিস পেতে চলছেন এই ফোনটি হলো আপনি এখন পাবেন যে আমরা জিও ফোনগুলো আগে ইউজ করতাম, অর্থাৎ জিও ফোনে আপনি ইউটিউব পাবেন এবং তার সঙ্গে হোয়াটসঅ্যাপ পাবেন, ফেসবুক পাবেন, জিও স্টোর দেখতেন, জিও স্টোর থেকে আপনি এগুলো সাধারণত পেয়ে যাবেন এবং ম্যানেজ মাই জিও অ্যাপস পেয়ে যাবেন এবং জিও ফোন স্পেস, অর্থাৎ আপনি 6.09 সেমি বা 2.4 ইঞ্চি ডিসপ্লে আপনি পেয়ে যাবেন, VGB camera এবং 100 মেগাহার্টজ ব্যাটারি এবং 512 র্যাম এবং 4 GB memory, SD card এবং আপনি ক্যামেরা বা হেডফোন জ্যাক ইত্যাদি এসব পেতে পারেন এবং HD voice call এবং video call, 4G internet browsing, multiple Indian language, GPS ইত্যাদি ইত্যাদি এগুলো সব পেয়ে যাবেন। যাই বন্ধুরা, আমরা ভিডিও এই ফোনটি আনবক্সিং করবো এবং রিভিউ আপনাদেরকে দেবো, তা অবশ্যই আপনারা জানতে পারবেন এবং কত টাকা রেট পড়লো পাইকারি রেট এবং আপনি কাস্টমার রেট কত টাকা দিবেন তা আমরা ভিডিও শেষের দিকে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ফোনটা নিয়ে নিলাম এবং ফোনটা নিয়ে আমরা ফোনটা আজকে ওপেন করব, অর্থাৎ বক্সটা আনবক্সিং করব এবং ভিতরে কি কি আছে তা আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমরা একটা অর্থাৎ বক্সটা ওপেন করার জন্য রেডি হয়ে গেছি এবং প্রথমে যে পলিথিনটা আছে আমি আস্তে করে কেটে নিচ্ছি এবং কেটে নেওয়ার পর আস্তে আস্তে ওপেন করতে হয়। আর আমরা যে ফোনটা নিয়েছি, আপনার নিয়ারেস্ট যে ব্রাঞ্চ আছে বা জিও স্টোর আছে সেখানের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আপনার যেখানে মোবাইল সার্ভিসিং বা মোবাইল যারা সারায় তার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ যেহেতু এটা মোবাইল, আমি একজন রিটেল, আর যেখানে হোলসেল করে বা হোলসেল দেওয়া হয় আপনি আপনার কাছাকাছি সেখানে যেয়ে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার পুরো হেল্প পাবেন। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরে ভিডিও দেখাচ্ছি। জয় হিন্দ।